রাশমিকা মান্দান্না ভারতীয় সিনেমার হাল আমলের সেনসেশন। জনপ্রিয়তার মাপকাঠিতে তার স্থান এ মুহূর্তে অনেকের চেয়ে এগিয়ে। এর কারণও আছে। সিনেমায় নিজের চরিত্রের প্রতি শতভাগ নজর থাকে তার। প্রত্যেকটি চরিত্র ফুটিয়ে তুলতে করেন অক্লান্ত পরিশ্রম। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তুলে ধরেছেন এক একটি সিনেমার জন্য তিনি কতটা পরিশ্রম করেন। The Nord ম্যাগাজিনের সঙ্গে এক সাক্ষাৎকারে রাশমিকা বলেন যে ভারতে আলাদা আলাদা অনেক ফিল্ম ইন্ডাস্ট্রি আছে। আমি বুঝতে পেরেছি যে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে সিনেমা নির্মাণের দৃষ্টিভঙ্গি বেশ আলাদা। বিষয়টি অনুধাবন করার পর থেকেই আমি প্রত্যেকটি সিনেমাকে একটি আলাদা প্রকল্প হিসেবে দেখি। আগেই ঠিক করি কোন ইন্ডাস্ট্রির দর্শক আমার কাছে কি চায়। তাই যখন কোনো গল্প আমার কাছে বর্ণনা করা হয়, আমি এর পুরোটা শুনতে চাই, চরিত্রের গভীরতা কি সেটা জানতে চাই। এটি আমার কাছে গুরুত্বপূর্ণ। আমি ছবির প্রধান চরিত্র, তাই চরিত্রের গ্রাফ কি এটা জানা আমার জন্য জরুরি। তিনি বলেন, এরকম একটি উদাহরণ হল ছত্রপতি সম্ভাজি মহারাজের জীবনের উপর ভিত্তি করে নির্মিত ঐতিহাসিক blockbuster নাটক ছাভা। সিনেমার নাম ছাভা, তাই দর্শকও জানেন এটি সম্পূর্ণরূপে মহারাজ সম্ভাজিকেই নিয়ে। কিন্তু এতে যিশুবাইও এত সুন্দর একজন চরিত্র, এ ধরনের গল্পের অংশ হতে সবারই খুব লোভ হবে। ছাভা সিনেমাটি ভারতীয় সিনেমার ইতিহাসে আরেকটি মাইলফলক, আর এর অংশ ছিলেন রাশমিকাও। সিনেমায় অভিনয়ের ক্ষেত্রে দেখা যায় যে শুরু থেকে একাধিক সিনেমায় যদি কোনো আর্টিস্ট একই ধরনের চরিত্রে অভিনয় করেন, তাহলে পরবর্তী সময় তাকে সেরকম চরিত্রের জন্যই অফার করা হয়। এটাকে বলে টাইপকাস্ট। এরকম টাইপকাস্ট অভিনেত্রী হতে চান না রাশমিকা। তার নতুন আরেকটি প্রজেক্ট হচ্ছে the girlfriend, যেটা ছাভার চেয়ে একেবারেই ভিন্ন। যেখানে তিনি ছাভার মতো বিশাল সমন্বিত গল্পের অংশ হতে অত্যন্ত উৎসাহী ছিলেন, সেখানে তিনি দ্য গার্লফ্রেন্ডের মতো অভিনয় কেন্দ্রিক ভূমিকা নিয়েও সমানভাবে উৎসাহী। এটা এই মেয়েটির জন্যই। আমি টাইপকাস্ট হতে চাই না, তাই আমি যতটা সম্ভব ভিন্ন চরিত্র এবং যতটা সম্ভব ভিন্ন ভিন্ন সিনেমায় অভিনয় করতে চাই, বলেছেন অভিনেত্রী। তিনি আরও বলেন, আসলে আমি দেখতে চাই আমার ক্ষমতা কতটুকু, কোন পর্যন্ত আমি যেতে পারি। মোদ্দা কথা, নিজেকে নিয়ে এক্সপেরিমেন্ট করতে আমার ভালো লাগে। নিজেকে ভাঙতে চাই, ভেঙে নতুন করে গড়তে চাই প্রতিনিয়ত। নিজের এমন সিদ্ধান্তের ফলে টাইপকাস্ট থেকে বের হয়ে রাশমিকা মান্দান্না নিজেকে এমন একজন অভিনেত্রী হিসেবে প্রমাণ করছেন যা ধারা বা খ্যাতির চেয়ে গল্প এবং সারবস্তু দ্বারা পরিচালিত হয়, এবং এই কারণে তিনি সত্যিই প্যান ইন্ডিয়া সিনেমার রানী হিসেবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন।